এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক উহুদ খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মু যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমরা আদায় হয়ে গেছে এবং খায়বার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা হারিস ওয়াইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাওয়া তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্শিয়ানরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মত যেটা বলতেছে তো তো সে গেল ওখানে সুরাহ বিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়া তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন সাল আসলাম চিঠি না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ ওকে বসাও হারিস বিন উবায়দ আল্লাহকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মম হত্যা করল কথা বুঝতে পারছেন এবার নবী সাল আলসালামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবি সাল আলী হাসাল্লাম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়েদ ইব না হারেসা রাজি আল্লাহান কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরে সাহাবি তার সাথে ছিলেন তার নাম জায়দিব হারেসা যখন মারছিলেন হারেসা তার বুক দিয়ে নবীকে জড়াই ধরেছিলেন আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি আল্লাহ এই মতার যুদ্ধের আমির হচ্ছে জায়েদিব হারেসা যদি জাহদিন হারেসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবিত আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ সামনে কোরআন তেলাওয়াত করার তেলাওয়াত কারণে চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছেন ইসলাম কবুল করেছেন জাফর আনু পতাকা বহন করবে যদি জাহিদিন হারসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রাহান আব্দুল্লাহ বিন রহার দিয়ে যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন যিনি তখন কাবা তাফ করছেন বিদায় হজ এই কাজা উমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেররা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছে যে কাবা তাফ করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হলো আবদুল্লাহ বিন রাহ রাজি আল্লাহ নবীজির অত্যন্ত প্রিয় ভজন সাহ আবদুল্লাহ বিন রাহা যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনই শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ম ফোর্সড আর এর সাথে তাদের সাহায্যকারী দলে আছে আরও এক লক্ষ সৈন্য এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোনো যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলত শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসু করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব নাকি খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করব তখন সাহাবি ওই যে বললো আবদুল্লাহ আল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদেরকে কি বলতেছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকবে তো তারই মানে এমন ইমান ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ হবে এবার পরের দিন যুদ্ধ শুরু হন এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন হারসি আল্লাহ খানহুর পতাকা নিয়ে ছোটা আঘায় যাচ্ছেন এবং একটা আঘাত পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দ রাদি আল্লাহ হর এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার সাহায্য নিয়েছেন জাফর এবং জাফর করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন যে আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয়ে এই খবর নবী সাল আলী হাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এইমাত্র মাত্র শহীদ হলো এই মাত্র জাফর শহীদ হলো একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাহিরা বলছেন আপনি হাসছেন কেন আসলো তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবুল্লা আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়ার জাফর আত্ময়ার পাঠাও এরপরে পতাকা হাতে নিলেন সেই আবদুল্লাহ রহরান তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহেবরা বলছেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি ওয়াইম মিংকুম ইল্লা ওয়ারিদুহা কেন আলা রব্বিকে হাতমান নাকদিয়া মানে তোমাদের সবাইকেই আবশ্যিকভাবে ভাবে এই জান্নাত জাহান নামের উপর অবস্থিত এই পুলসিরাত পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আরেকটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডিওয়ালা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্যে চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নবস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনে আছে জান শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কী ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদ যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজা আমরা আদায় করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনে তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ভালো ঠিক আছে একটা লিখা একটা চিঠি খালেদ রদি আল্লাহ একবারে কলিজাটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবুল করে আসত এবং নবী সাল হাসান তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহর তরবারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলোতে জয়লাভ করেছেন ওই খালেদ রদি আল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোঁটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের শূন্যকে বামে নিয়ে আসছেন বামেরটাকে ডানে নিয়ে গেছেন সামনেরটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তিরণ সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবাচাগা খাওয়াই দিয়েছেন যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরও বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জুড়ে আসার চেষ্টা করতেছে পিছনের দিকে ওরা ভাবতেছে পিছনে সামনে জোরে আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে এক মুখে এই আল্লাহপাক ভয় চাপায় দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা হচ্ছে হার গাদি আল্লাহ খাওয়াণু বললেন আমার হাতে সেই দিন নয়টা তরোয়াল ভেঙেছে আর শেষমেশ ছোট্ট একটা ইয়েমেনি চাকু দিয়ে আমি যুদ্ধ করেছি আর চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারে না এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্যমান মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহর দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবেন সব এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের সাথে আবার এগুলো ডিস্কেশন করবো ইনশাল্লাহ শেষ করার আগে আমি জাস্ট দু একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হোসাইন রাজি আল্লাহ নাম মনে আছে না তার কারবার মাঠের ঘটনা আপনারা জানেন এইগুলো মহাকাব্য তিনি সপরিবারে নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু আত্মসমর্পণ করেন না করেছেন তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনায় চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাই দাও আমাকে আমি কোনো সীমান্তে চলে যাই সেখানে করে শহীদ হল তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পরা মুসলমান ছিল না বলেন তারা কি কাফার ছিল এখন কি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটা কি সন্ত্রাসীকরণ কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক না কেন ওদেরকে কিছুই বলা যাবে না এমন একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম তো আরে ভাই কালিমা পড়ছে লা ইলাহা বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা তো আব্দুল আমিন উবাইও পড়ছিল আব্দুল নবীর কি কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে কোনো যাকে তাকে কোনো ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে না আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদেরকে ইমান ভঙ্গের কারণগুলো আমাদেরকে শিখতে হবে